রামেশ্বরপুরে মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন। পুকুরে মাছ চুরি, এরপরে মিথ্যা হত্যা মামলায় নিরীহ মাহবুলের উপর একের পর এক হয়রানি, অভিযুক্ত সুরুজের দাপটে আতঙ্কে এলাকাবাসী। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি মোহাম্মদ শাহবুল আলম। নাটোরের বড়াইগ্রাম উপজেলায় রামেশ্বরপুর গ্রামে মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী মোহাম্মদ মাহবুল ও এলাকাবাসী। সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার তেসরা জুলাই দুই হাজার পঁচিশ ইং সকাল দশ ঘটিকায় বড়াইগ্রামের দারিকুশি বাবুপাড়ায়। সংবাদ সম্মেলনে মোহাম্মদ মাহবুল অভিযোগ করে রিপোর্টার বাংলা টিভিকে বলেন, দীর্ঘদিন ধরে সুরুজ ও তার লোকজন রাতের আধারে আমার পুকুর থেকে মাছ চুরি করে আসছে। প্রতিবাদ করায় উল্টো আমার বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দায়ের করছে। সর্বশেষ সুরুজের স্ত্রী আত্মহত্যা করলে সেই ঘটনার সাথে আমাকে জড়িয়ে একটি সাজানো হত্যা মামলা করে আমাকে হয়রানি করছে। এ সময় তিনি আরও বলেন, ঘটনার রাতে আমি পুকুরে মাছ চুরি হওয়ার খবর পেয়ে প্রতিবেশীর ফোনে ঘটনাস্থলে যাই। পরে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের কাছে বিচার চাই, অথচ পরের দিন দেখি আমার নামে হত্যা মামলা দায়ের করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। আমি ন্যায় বিচার চাই। এ সময় উপস্থিত এলাকাবাসী মোহাম্মদ মতিন দারিকুশি, বিল্লাল হোসেন, ওয়ার্ড জামায়াতে ইসলামী সভাপতি মোহাম্মদ আলহাজ, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ রুবেল, মোসাম্মদ সালমা, মোহাম্মদ বাবু, মোহাম্মদ শাহিন ও মোহাম্মদ সালাম সহ আরও অনেকেই রিপোর্টার বাংলা টিভিকে বলেন, সুরুজ দীর্ঘদিন ধরে চুরির সাথে জড়িত। সে এর আগেও চুরির মামলায় কারাভোগ করেছে। এখন নিরীহ মাহবুলকে ফাঁসিয়ে আবারও অপরাধ আড়াল করতে চাইছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাই। আয়োজনে ভুক্তভোগী পরিবার ও রামেশ্বরপুর গ্রামের সচেতন জনসাধারণ।
এই বিষয় নিয়ে জানি যে সুরুজ সুরুজ দীর্ঘদিন ধরে চুরি করে আসে এবং ওর ওর সাথে ওর শ্বশুর আর ওই ওই পুকুরে মাছ মারে, দীর্ঘদিন ধরেই মারে। তো রাত্রেবেলা অনেক রাত ভরে ওর শ্বশুর থাকে, বাড়িতে থাকে, মানে ওর শ্বশুর থাকে, এর আরো অন্য অন্য দুই চার পাঁচজন দেখা যায় মানে। তো পাশেই আমার বাড়ি, তো দেখি, দেখার পরে এরকমভাবে সুরজের মানা করি যে দেখ এরকম করিস না, ওর তো ব্যবসা করে পুকুর, ওর তো ভালো মানুষ, তো ওর ওরে পুকুরে তোরা এরকম মাছ এভাবে মারিস না। পরে আমাকে হুমকি দেয়, যে হুমকি দেয়।